এই যে চোর এইভাবে আসে আর এইভাবে টান দিয়ে এক টানে নিয়ে যায়। যদিও আমি চোর না, চুরি করতে পারি নাই ঠিক মতো, এক টানে এটা নিয়ে যায়। এই ভিডিওটা আপনারা দেখছেন, অনেক ভাইরাল হয়েছে। রানিং গাড়ি থেকে এগুলি খুলে নিয়ে যায়, নোয়া গাড়িগুলি। এটা কিন্তু একটা চ্যানেলের গাড়ি, তো চোর মানে না চ্যানেল। চ্যানেল চোর হচ্ছে গিয়ে হোক সে মন্ত্রীর গাড়ি কিংবা প্রেসিডেন্টের গাড়ি, চুরি যখন করা লাগবে সে নিয়ে যাবে, আপনি ধরে রাখতে পারবেন না। এখন এইটার জন্য পলিসি কি? পলিসি হচ্ছে এই যে দেখাই, এদিকে আসো। এখানে আমরা একটা তার ফিটিং করে দিয়েছি, এটা হচ্ছে স্টিল তার। এই তারটা ফিটিং থাকলে সে চুরি করতে পারবে, কিন্তু কাটতে কাটতে সময় লাগবে, এতক্ষণ আপনি হয়তো আসতে পারবেন। তারপর হচ্ছে এই জিনিসগুলো কিন্তু একদম ঠান্ডা মাথায় খুলে যায়। তারপর হচ্ছে আপনি এই বসানোর পরে এখানে রিপিট করে দিলেই আপনার আর কি চোর নিতে একটু লেট সময় লাগবে। তো এই কারণে সাবধান করার জন্য আর কি আমি দেখালাম। আবার আমাকে চোর পাইবেন না, এটা আমাদের ওয়ার্কশপে আসছে কাজে, এটা একটা চ্যানেলের গাড়ি। তো এটার আমরা আর কি এই জিনিসটা চুরি করে বিদায়ী এটাতে আর কি সিকিউরিটি পারপাস এগুলো আমরা ফিটিং করে দিচ্ছি। পুরো গাড়িটাতে আর কি রিপিট করবো এবং যেখানে যেখানে তার লাগে ওইখানে লাগাই দেবো। আসসালামু আলাইকুম।